সেম কালার दोनों सेम।
इसका नीलाक्षी का इधर फटा है। ये सच्ची में चल रहा है।
এটা তারপরের দিন সকালবেলা তো কাশি নদীটা হচ্ছে, তোমরা তো এর আগে আমার ভিডিওতে দেখেছো। আর চলো তারপরের দিন এটা সকালবেলা, একদিন তো এক নাইট তো আমাদের চলে গেল। আর এমন মাথা ব্যথা, আর আমাদের সিট একদম কনফার্ম নেই। ট্রেনে ট্রেনে আস্তে আস্তে এমন একটা দুর্ঘটনা হলো, দুর্ঘটনা তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে কী দুর্ঘটনা হলো। আমাদের মানে এতটাই টেনশন হলো কি বলবো, মানে এত বড় একটা অঘটন ঘটে গেল, দুর্ঘটনা বলো অঘটন ঘটে গেল। তো তোমরা পুরো তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে। চলো তোমাদের পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর একটা করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার ছোটো মেয়ের জন্য এই ঘটনাটা ঘটলো, তো একটু পরেই বলছি। তো এখানে না অনেক বড় গম ক্ষেত, সর্ষে ক্ষেত, তো সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে, খুব ভালো লাগছে। আমাদের এদিকে তো গম ক্ষেত হয় না, ধান ক্ষেত হয়।
मैं कर सकती हूँ, मैं अपनी मर्जी। भाई एक तेरा एक मेरा। ना ना कुल्फी देख कुल्फी मलाई बोल रही है, कुल्फी।
आइसक्रीम।
আমাদের কি বলতো, একটা সিট আমাদের দিয়েছে আর এসি করে, কিন্তু সিট কনফার্ম ছিল না। একটা সিটে চারজন কেমন করে আমরা বসে গেছিলাম, তো সেটা আমরাই জানি। আর না আইসক্রিম খাচ্ছি, আইসক্রিমগুলো একদম টেস্টি নেই, তো তিনটে আইসক্রিম কিনে দিল। আজকে রাতটা তো বেরিয়ে গেল, তারপরের দিনে রাতে আমাদের এই অঘটনটা ঘটলো। তারপরে অনেক কিছু হলো, তারপর আমাদের বলছি তোমাদেরকে।
তারপরের দিন তো চলে আসলাম ওই ঝাড়খণ্ডে। তো ঝাড়খণ্ডে একটু পাহাড়গুলো তোমাদের দেখাচ্ছি। সেই কোহিমাতে যখন ছিলাম তখন অনেক বড় বড় পাহাড় দেখেছি, কিন্তু এখানে ছোটো ছোটো পাহাড়গুলোর বাইরে ন্যাচারালটা দেখতে খুবই ভালো লাগছে, তার জন্য তোমাদের দেখাচ্ছি। তোমরা কেন লাইক কমেন্ট করছো না? তো লাইক কমেন্ট করো, ভালো লাগবে অবশ্যই। আরও ভালো ভালো ভিডিও চলে আসতে চলছে। তো দুদিন পরে আবার আমার বোনের আশীর্বাদ, সেই ভিডিও চলে আসবে।
ट्रेन चलता।
ট্রেনে থেকে থেকে এমন বোর হয়ে গেছি কি বলবো, মানে আর বলার ভাষা নেই যে এতটাই খারাপ লাগছে ওই চারজনের একটা সিটে। তো তারপরে এমন একটা ঘটনা ঘটলো,
এমন একটা কাণ্ড ঘটিয়েছে এই যে নীলাক্ষী, দেখো এদিকে নীলাক্ষী আজকে ট্রেনটা দাঁড় করিয়ে দিয়েছে। এদিকে দেখো না, নীলাক্ষী ট্রেন দাঁড় করিয়ে দিয়েছে। কেমন করে ট্রেনটা দাঁড় করালো জানো তো? ও না ট্রেনের যে যে এই রশিগুলো থাকে না, সে সেটা ট্রেন রশি তো নেই এখন, সুইচ, তো ওটা সুইচটা দাবিয়েছে আর ট্রেনটা থেমে গেছে। তারপরে পুলিশ আসলো, পুলিশ এসে বলছে কি হয়েছে, ট্রেন কেন দাঁড় করিয়ে দিয়েছে? আমরা তখন বললাম ওরা খেলতে খেলতে এরকম করে দিয়েছে। তখন এরা এত ভয়ে কান্না করছিল একদম। এবারে ফার্স্ট টাইম এরকম করে করছিল এরা, মানে।
এত বড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলাম। কি হলো জানো তো, আমার ছোট মেয়ে ওই ট্রেনের যে চেন টানে না, সেখানে চেন টানার পরিবর্তে সুইচ ছিল, সুইচটা দাবিয়ে দিয়েছে, ট্রেন দাঁড়িয়ে গেছে। তার জন্য পুলিশ এসে আমাদেরকে বললো যে কোথায় যাবে, আর এমন মন খারাপ হয়ে গেলো। আর আমার মেয়ে দুটো কান্না করেছিল, তার মানে উপরে ছিটে ওরা খেলা খেলছিল, ওই খেলতে খেলতে আমার ছোটো মেয়ে এই কাজ করে দিয়েছে আর ট্রেন না দাঁড়িয়ে গেছে। তারপরে পুলিশ এসে বললো এরকম এরকম ব্যাপার। তো আমি বলছি হ্যাঁ ওরা খেলতে খেলতে এরকম হয়ে গেছে, কিছু বললো না। খুব ভয় লেগে গেছিলো। তো ট্রেনটা ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায় না, একটা স্টেশনেই দাঁড়িয়েছিল, কিন্তু অন্য ট্রেন ছিল না। তো ভাগ্যিস মানে ভালো আর কি, এটা ভালো বলবো না, এটা একটা অনেক বড় একটা দুর্ঘটনার হাত থেকে বাঁচা। তো আমার মেয়ে খুব আপসেট হয়ে গেছিলো, কান্না করেছিল দুজনেই আর কি। তো কী করবো এখন, ছোটো বাচ্চা খেলতে খেলতে এটা খেলার এগুলো জিনিস না না, তো উপরে ওদের বসিয়ে দিয়েছি আর এরকম কাণ্ড করতে ঘটিয়ে দিয়েছে। আর এদিকে আমরা এখন নামবো, ফাইনালি পৌঁছেও গেছি, তো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। তো চলো এখন আমরা নামবো। তো এসে গেলাম, দুদিন দুই নাইট পুরো ট্রেনে থেকে থেকে এখন আমরা নামবো।
তো চলো এখন আমরা নামবো, নেমে তারপরে দেখা যাক ট্রেন, লোকাল ট্রেন আছে, লোকাল ট্রেন ধরে আবার চলে যাবো। আর প্রচণ্ড মাথা ব্যথা, আর এই দিকের মধ্যে আমার ছোটো মেয়ের এই কাণ্ডকীর্তি ঘটিয়ে দিয়েছে। আবার মাথা ব্যথার জন্য পুরো রাত ঘুমাতে পারিনি। তো ফার্স্ট নাইট তো ঘুমাতে পারিনি মাথা ব্যথার জন্য, তারপরের দিন একটু সিট পেয়েছি, তারপরে একটুখানি শুয়ে শুয়ে এসেছিলাম। চলো এখন আমরা এক সাইডে করবো ব্যাগগুলো, তারপরে একটু ব্রাশ ট্রাশ করে লোকাল ট্রেনটা ধরে নেবো। লোকাল ট্রেন আছে এখান থেকে আমাদের সাতটার সময়, তো এখন বাজে সাড়ে ছটা। একদম ট্রেনটা রাইট টাইমের আগে পৌঁছে দিয়েছে, কারণ কোনো দিন আগে হয়। আর এর কয়েকদিন আগে মানে এই আঠাশ তারিখ অবধি প্রয়াগরাজ মেলা ছিল, কুম্ভ মেলা, তার জন্য ট্রেনগুলো ঠিকঠাকভাবে পৌঁছায়নি, চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা লেট ছিল, কিন্তু আজকে একদম রাইট টাইমের আগে পৌঁছে দিল। তো চলো ব্যাগগুলো ট্রেনে, ব্যাগগুলো তো প্রচণ্ড ভারী হয়ে গেছে, ব্যাগগুলো এখন এক সাইডে করা যাক।
চলো না,
চলো।
পুরা ভিড় এখন, দাঁড়াও ভিড় আছে পুরা, চলো ধীরে ধীরে।
হ্যাঁ, এখানে টাইম নেই না, লোকালটা ধরতে হবে। এটা তো বড় নিয়ে আসছে তারপর।
মা চলো।
তো তোমরা তো দেখতে পাচ্ছ ব্যাগগুলো কেমন করে টানাটানি করছি, একদম ব্যাগ টানতে টানতে হালাত খারাপ হয়ে গেছে। আর এখানে না দেখছি একটু ওয়েদার আলাদা, আমরা যখন ওই বিহার সাইডে ঢুকলাম তখন এত এত পরিমাণে ওখানে গরম, আর এইদিকে দেখছি সকালবেলাটা ঠান্ডা ঠান্ডা লাগছে, এখানে ঠান্ডা মৌসুম। তো চলো এখন লিফট দিয়ে এক নম্বরে প্ল্যাটফর্মে যেতে হবে, আমরা নেমেছি ওই চার নম্বর প্ল্যাটফর্মে। তো চলো বাড়ি থেকে ফোন করেছি, আমি বলছি খুব আমার মাথা ব্যথা করছে, ফোন টোন করো না, মানে মাথা ব্যথার সময় না ফোন টোন করলে বিরক্ত লাগে। আর আমার বরের অবস্থা দেখো, পিঠে দুটা হাত, পিঠে দুটা হাতে একদম ব্যাগের ভর্তি। তারপরে দেখো এখানে বসে বসে আমি ওয়েট করছি, ওরা মুখ ধুতে চলে গেছে, আর আমি এখানে বসে বসে আছি। আর এখানে অনেক লোকজন আছে লোকাল
তোমার ব্রাশ করতে বোধহয় দেখ কি করছিল।
আমি একটা লোক তো গেছে দুটো বাচ্চা দেখে, কিন্তু আমি দেখেছি দুটো লোক এসেছিলাম আমরা ব্রাশ করতে করতে,
ট্রেনটাতে যাবে।
हाँ मम्मी,
কিন্তু আমি নজরটা অত ধ্যান করে দেখিনি।
मम्मी मम्मी पापा को देखा था।
তুমি কি দেখবে?
ফাইনালি দুদিনের দু নাইটের জার্নি করে ফাইনালি পৌঁছে গেলাম নিজের দেশে।
আমরা এখন টোটো ধরে নিয়েছি, দুটা ট্রেন হয়ে গেল, এখন চলো বাড়ি।
খুব ভালো লাগছে এখন।
দুইটা ট্রেন,
এদিকে দেখো তামাক খেয়ে
দুইটা ট্রেন চেঞ্জ করলাম।
দুইটা,
হ্যাঁ কেন দুইটা ট্রেন না?
ধরে।
তিনটা।
কোনটা ট্রেন?
তুই শনিবার থেকে দিল্লি কিসে তাহলে?
আচ্ছা আচ্ছা, তিনটা ট্রেন। তারপরে তো একটা ফোর হুইলার, এখন টোটো লাস্ট।
पापा ट्रेन ट्रेन कैसे?
এই ট্রেনটা মিষ্টি ভালো, একশো টাকা দশটা দশটা নিতে পনেরোটা
কেন হবে না? হবে দশটা, উমরে তো তিনজন, উমরে দুইজন, পাঁচজন।
আর পনেরো টাকা করে দাও ওগুলো।
এখানে আমরা এখন নিচ্ছি মিষ্টি, তো মিষ্টি নিব বাড়ির জন্য, তো তার জন্য এখন
পনেরোটার মধ্যে
না ডেয়ারি মিল্ক ব্যাগ মে হ্যাঁ না?
মিষ্টির দোকানে দাঁড়িয়ে আছি, মিষ্টি নেবো। আর তারপরে তোমরা দেখতে পারবে আমাদের একদম গ্রামে সবুজ সবুজ একদম তামাক ক্ষেত।
তামাক, তামাক চাষ। সবাই টাকা পাইছি না ঘরের, খালি ঘরের খালি গাদি দেখতেছি। কয়দিন বস্তান হবে।
फिर देखो से, फिर सावन से, फिर सावन के बाद सावन के बाद फिर पीहू से।
এই গাছটা যে আছে না, একটু লিফটটা নিয়ে নে, চলে গেলো, ভারী হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, লিফটটা নিয়ে।